কোনো কথা বলবেন না, খালি কথাগুলো শোনেন এই বোনটার, তারপরে আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। ভিডিওটা একটু বড়, প্লিজ প্লিজ ভিডিওটাকে স্কিপ করবেন না।
তুমি তোমার মার সাথে এভাবে কেন কথা বলবে? এটা তোমার মা, সম্মান দিয়ে কথা বলবে ভালোভাবে।
শোনো ভাই, শোনো, তুমি ইলিশ মাছ কয়টা খাবা? ভাই শোনো,
সে এরকম কথা কেন বলতেছে?
ওর পাক্কা মারি ডোল তোলা না।
আপনাকে আমি ধরতাম, শুধু ধরি না আপনার ছেলের জন্য। আবার যদি কখনো ওখানে আপনি যান ওই রাস্তা দিয়ে, অবশ্যই আপনাকে ধরবো।
ভাই শুনুন শুনুন, আপনি ইলিশ মাছ খাবেন?
আমি ইলিশ মাছ খেতে চেয়েছি।
শুধু ইলিশ মাছ?
ইলিশ মাছ ভেজে ভাত দিবে এক বাক্স। এক বাক্স মানে এক বল। আমি খেয়ে চলে যাব।
এখন তুমি সব খেতে পারবে?
আমি খেতে পারবো না পারবো সেটা পরের বিষয়।
ঠিক আছে, ইলিশ মাছ লাগবে কতবার?
ইলিশ মাছ লাগবে 2 কেজি থেকে 2.5 কেজি।
ও মা গো, ও আল্লাহ।
আপনার কে হয়? সে যখন আমাদের মাছটা নষ্ট করলো তখন আপনার মনে হয় নাই যে ও মা গো?
সেই মাছটা কই? সেই মাছটা আমাকে দাও।
সেই মাছটা তো পুড়ে কয়লা হয়ে গেছে তার ঘৃণা শোনার পরে।
তোমার
কয়লা হয়েছে কোন জায়গায়?
কয়লা হয়েছে সেটাকে আপনি দেখতে পারবেন? আমি যদি ওর শরীর থেকে এখন বেরিয়ে এখানে থাকি, আপনি কি আমাকে দেখতে পারবেন?
বেরোই যাও তো তুমি।
কেন বের হবো? ওর শরীর থেকে এখন যদি আমি বের হয়ে আবার ঢুকি তাহলে ওর কতটা ক্ষতি হবে আপনি জানেন? আমি তো ওর ক্ষতি করতে চাচ্ছি না। একটা মানুষের শরীরে ভর করা কি এতটাই সহজ মনে করছেন? সে একজন রক্ত মাংসের মানুষ। আর আমি যতটুকু জানি সে নাকি কালকে সকালে কোথায় যাবে, কলেজে না কোথায়। আমি তো তাকে ছাড়বো না। সে দুর্বল হয়ে যাবে, হাঁটার ক্ষমতাটুকু তার থাকবে না। তার জন্য ইনজেকশন আমাকে ভয় দেখাচ্ছে?
ইনজেকশন করবো তাহলে।
ইনজেকশন যদি করেন ভয় ব্যথা পাবে কে? ব্যথা পাবে যার শরীরে আমি আছি সে, আমার কিচ্ছু হবে না।
ভাইয়া এই যে
আপনি ফোনটা কেন আমার দিকে ধরে রাখছেন?
আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব হাত জোর করে, আপনাদের আমাদের দেশ গ্রামের যে জিনিসটা হয় যে অনেক সময় অনেক মেয়েদের, অনেক পুরুষদের, অনেক বাচ্চাদের ভূত পেতনিতে ধরে, জেনে ধরে, এটা সেম কাহিনী। এই মেয়েটা একটা কথা খারাপ বলতেছে না, কিন্তু ওনার যে পুরো কথাটা, পুরো ভিডিওটা যা দেখলাম আমি, ওনাকে সম্ভবত আমাদের গ্রামের ভাষায় যেটা বলে জেনে ধরছে। এখন বিষয়টা হলো যে আপনার যদি এই ভিডিওটা ভালো লাগে একটু কন্টিনিউ করবেন, আর যদি ভালো না লাগে কন্টিনিউ করার দরকার নাই। যদি আমার পেজটা আপনার ভালো লেগে থাকে, আমার পেজে এরকম ভিডিও আপলোড হয়, যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটাকে একটু ফলো করে দেবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজটাকে একটু লাইক করে, আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের সকলের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।